নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দফতরের তরফ থেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ স্বাধীনতা দিবসের দিন রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, আগামী কয়েকদিন ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের কিছু জেলা। ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের অক্ষরেখায় উপস্থিতির সঙ্গে মৌসুমীর অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে বলে খবর। আজ বৃহস্পতিবার তোলপাড় হবে বেশ কিছু জেলা। আজ কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটিতে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মৌসুমীর অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর রয়েছে, সেই সঙ্গেই দক্ষিণবঙ্গের ওপর দিয়ে গিয়েছে রাজস্থান থেকে বিস্তৃত একটি নিম্নচাপ অক্ষরেখা। এই দুই জোড়াফলায় আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও উত্তরে বর্ষণ এবার কমবে। টানা ঝড় বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের এই জেলাগুলি। কি বলছে হাওয়া অফিস? তো চলুন বন্ধুরা, এবার আমরা বিস্তারিত জেনে নিই। রাজ্য জুড়ে প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। বৃষ্টির পরিমাণ বাড়তে পারে জেলা পুরুলিয়ায়। প্রত্যেক দিন বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হচ্ছে জেলার বিভিন্ন প্রান্তে। টানা ঝড় বৃষ্টি হতে দেখা যাচ্ছে না কোথাও, তবে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হচ্ছে জেলা জুড়ে। ক্রমাগত তাপমাত্রার পারদ ওঠানামা করছে ঝড় বৃষ্টির কারণে। এই দিন পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রার পারদ থাকতে পারে 24 ডিগ্রি সেলসিয়াস বলে জানা গিয়েছে হাওয়া অফিসের সূত্রে। আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে পাল্লা দিয়ে পরিবর্তন হচ্ছে তাপমাত্রার, তবে ভ্যাপসা গরম বহাল রয়েছে জেলায় জেলায়। ভ্যাপসা গরম থেকে স্বস্তি পায়নি এখনও পর্যন্ত জেলার মানুষ। দক্ষিণবঙ্গে প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যেই পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় বেশি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টানা ঝড় বৃষ্টির কোথাও না হলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ খানিকটা কমবে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের দু এক অংশে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশ কয়েকটি জায়গায় রয়েছে। আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে হাওড়াতে।
সেই সঙ্গেই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা জেলার পাশাপাশি হাওড়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। 17ই আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানা গিয়েছে হাওয়া অফিসের সূত্রে। এদিকে দক্ষিণবঙ্গে যখন টানা বৃষ্টির পূর্বাভাস, উত্তরবঙ্গে তখন তুলনামূলকভাবে বৃষ্টি কিছুটা কমবে বলে জানাচ্ছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের দু এক অংশে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আজ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আজ স্বাধীনতা দিবসের দিন তথা বৃহস্পতিবার প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।